আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ঠিক কি না? কথা বুঝতেছেন? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে পরে কেমনে হয় তা লাল? ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আরো মেলে না কলমের সই বুড়ো আঙ্গুলের টিপ। প্রমাণ হলো একজন আল্লাহ আছেন, একজন ঠিক আছে কি না? এত কিছু কেমনে এমনি হয়? ডিম সব একরকম, কিন্তু তার মধ্যে থেকে আল্লাহর বরকত, আল্লাহর হিকমত, এক এক ধরনের বাচ্চা আল্লাহ তাআলা বের করে দিতেছেন। আল্লাহু আকবার। আল্লাহর কত কুদরত, আল্লাহর কত ক্ষমতা। অথচ এই বেঈমান নাস্তিকদের দল, এরা বলে আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে কাউরে মানি না, সৃষ্টিকর্তা কেউ নাই। এই বেঈমান, তুমি দুনিয়ার ভিতরে আসছো, কেমনে আসছো? তুমি কি জমিন ফেটে বের হইছো? আল্লাহকে তোমরা এমনি এমনি পাঠাইছেন নাকি তোমারে আল্লাহ তাআলা পাঠাইছেন?
নারায়ে তাকবীর। মাহফিলের পক্ষ থেকে, ঠাকুরবাসীর পক্ষ থেকে।
ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের তাকওয়া ভয় অন্তরের মধ্যে আনতে হবে। যেমন ভয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন, যে ওমর ছিল বেঈমান কাফের, যে ওমর আল্লাহর পয়গম্বরের মাথা আনার জন্য রওনা হয়ে গেলেন, কিন্তু আল্লাহ তাআলা তার ভাগ্য কত ভালো, আল্লাহ রব্বুল আলামিন তারে বেঈমান যখন নবীর কল্লা আনার জন্য রওনা হয়, আল্লাহ তাআলা রাস্তার মধ্যে এমন তাকওয়া, এমন ভয় আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে দান করলেন, সে পয়গম্বরের মাথা নেই না, বরং নিজের মাথারে পয়গম্বরের সামনে নত করে দেয়।
সেই ওমর কত বড় তাকওয়াবান মুত্তাকি বান্দা। মানুষ, তোমার অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করা লাগবে, নয়তোবা যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে না নিয়ে দুনিয়ার মধ্যে বিদায় নাও, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিলে পয়গম্বরের জবানের বাণী অনুযায়ী বান্দা তোমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। কেমন ভয় আল্লাহ তাআলার অন্তরের মধ্যে আনা লাগবে। মানুষ মুত্তাকি বান্দা না হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নাও, বেঈমান হয়ে যদি দুনিয়ার মধ্যে বান্দা তুমি বিদায় নিয়ে চলে যাও, আল্লাহ তাআলা কবরের মধ্যে জাহান্নামের আযাব শুরু করে দিবেন। ওই কবর কেমন ভয়ঙ্কর! আল্লাহ তাআলার পয়গম্বরের বাণী বলেন যে কবরের মধ্যে এমন আযাব আল্লাহ দিবেন, পয়গম্বর দুটি হাতকে একসঙ্গে জোড়া লাগায় বলেন যে কবরের মধ্যে কবরের দুই পাশের মাটিগুলো, মানুষ বেঈমানদের কবরের মধ্যে তাদের কবরের দুই পাশের মাটিগুলো এমনভাবে চাপ দিয়া দেবে, মানুষের কবরের পাঁজরের হাড়গুলো ভেঙ্গি ভেঙ্গি এক পাশের হাড়গুলো অপর পাশের মধ্যে লেগে যাবে। মানুষ কবরটা যদি হয়ে যায় জাহান্নামের গর্ত, ওই কবরের মধ্যে কেমনে থাকবা? দুনিয়ার জমিনের মধ্যে সামান্য এই দুনিয়ার আগুনের আযাব বান্দা তুমি সহ্য করতে পারো না, এই সূর্যের তাপ বান্দা তুমি সহ্য করতে পারো না, এই সূর্যের আযাব বান্দা গরম তুমি সহ্য করতে পারো না। কবরের মধ্যে এত বড় কঠিন আযাব কেমনে সহ্য করবা? কবরের আযাব বড় কঠিন। কবরের আযাব থেকে বাঁচার জন্য বান্দা দুনিয়ার মধ্যে তোমার প্রস্তুতি নিয়ে যেতে হবে। দুনিয়ার মধ্যে থেকে প্রস্তুতি একটাই, দুনিয়ার মধ্যে নেক আমল করবা, আল্লাহ তাআলার গোলামি করবা, নেক আমল করে নামাজ কালাম করে বান্দা দুনিয়ার থেকে জান্নাত আর জান্নাতের চাবি অর্জন করে নিয়ে যাবা।
কোনো মানুষের গোলামি করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
কোনো মানুষের সন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি নাই। কোন মানুষকে রাজি খুশি করানোর সময় আল্লাহ যদি নারাজ হয়ে যায়, ওই মানুষের পিছনেও থাকা যাবে না। হতে পারে সেটা আপনার ওলি, হতে পারে সেটা আপনার বাবা মা, হতে পারে সেটা আপনার বন্ধু, আপনার যত বড় প্রাণপ্রিয় লোক হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আছে, যতক্ষণ পর্যন্ত হকের পথে আছে, ততক্ষণ আমি তার সঙ্গে আছি। যখন দেখি আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার ওলি, আমার একজন বড় মুরব্বী আমার আল্লাহর পথে নাই, আমি নিজে বান্দাও ওই ব্যক্তির সঙ্গে নাই, ঠিক কিনা? তারা যতক্ষণ আল্লাহর সঙ্গে, আল্লাহর পথে, নবীর পথে, ততক্ষণ আমি তাদের সঙ্গে। দুনিয়ার মধ্যে কেউ আপনার আসল না, হতে পারে বরঞ্চ আপনার আপন, কিন্তু কেউ আপনার আসল না। আসল হলেন একমাত্র আমার আল্লাহ আর নবী। এই নবী আল্লাহ ছাড়া আপনার কেউ আসল না। এরা বরঞ্চ আপনার আপন হতে পারে বেশির থেকে বেশি, কারণ আপনি মৃত্যুবরণ করবেন, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আপনার জন্য শোক পালন করবে। এক সপ্তাহ, এক মাস, 1.5 বছর, 2 বছর, 5 বছর চলে যাবে, আপনার কবরের কথা দূরের কথা, আপনার নাম পর্যন্ত মুখে নেবে না, ঠিক কিনা? এজন্য তারা আপনার বেশির থেকে বেশি আপন, কেউ আপনার আসল না। তাদের মায়া অন্তরের মধ্যে নিয়ে আইসা আপনি আপনার আখেরাতকে বরবাদ করবেন না, তাদেরকেও ঠিক রাখবেন, আবার আল্লাহর হুকুম বিধানকেও ঠিক রাখতে হবে। মুসলমান, এইগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আল্লাহ তাআলার ভয় তাকওয়া অন্তরের মধ্যে চলে আসবে। আর জয় বান্দা আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে নিয়ে আসে পরিপূর্ণ মুত্তাকি বান্দা হয়ে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা চারটি পুরস্কার দান করবেন। কয়টি? চারটি। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। এক নম্বর হলো আল্লাহ তাআলা তার পাপগুলো মোচন করে দেবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা তার নেক আমলের বদৌলতে, তার নেক আমলের বদৌলতে তার পুরস্কারের মধ্যে বাড়ায়া দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে গিয়ে আল্লাহ তাআলা তার ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, দুনিয়ার সমস্ত গুনার কাছ থেকে, অপকর্ম কাছ থেকে আল্লাহ তাআলা বের হওয়ার জন্য তার একটা পথ আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেবে। চতুর্থ নম্বর আল্লাহ বলেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন চতুর্থ নম্বরে ওই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধারণাতীত থেকে এমন জায়গা থেকে তার রিজিক আমি আল্লাহ দেব, আমার বান্দা জীবনে কখনো কল্পনা করতে পারে না। চারটি পুরস্কার আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আমরা পরিপূর্ণ মুত্তাকি বান্দা হতে চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম আহকামগুলো সঠিকভাবে সঠিকভাবে মেনে আল্লাহর তাকওয়া অর্জন করে পরিপূর্ণ একজন মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। মুত্তাকি বান্দা হইয়া আল্লাহ তাআলার চারটি পুরস্কারের অধিকারী যেন আল্লাহ তাআলা আমাদের সবাইরে বানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের মধ্যে একসঙ্গে থাকার মতো তৌফিক দান করুক, বলি আমিন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে মেহমান হিসেবে কবুল করুক, বলি আমিন।